না, একদম স্কিপ করবেন না যদি আপনি চান বাড়িতে বসে এক পিস শাড়ি নিজের পছন্দ মতো কিনতে। না, একদম স্কিপ করবেন না যদি আপনি অনলাইনের মাধ্যমে টাকা পাঠিয়ে শাড়ি কিনতে ভয় পান। না, একদম স্কিপ করবেন না যদি আপনি চান একটি নতুন ব্যবসা শুরু করতে। নমস্কার বন্ধুরা, আমি সাগর, আপনাদের জন্য নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। আজ আমি ভিজিট করেছি আপনাদের সকলের প্রিয় উমা শাড়ি হাউসে। শুধু এইটুকুই রিকোয়েস্ট থাকবে, যতক্ষণ না মনে হচ্ছে কোনো শাড়ির দাম বেশি রয়েছে ভিডিওটি তৎক্ষণাৎ দেখতে থাকুন। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম ইতি।
আপনার Shop Name কি রয়েছে?
আমার Shop Name রয়েছে uma saree house.
Uma saree house. তো এর আগে তো অনেক ভিডিও ছিল, কেমন রেসপন্স ছিল?
হ্যাঁ, uma saree house. এর আগে আমরা যতগুলো ভিডিও দিয়েছি সেগুলোতে প্রত্যেকটাতে খুব ভালো রেসপন্স পেয়েছি, প্রচুর কাস্টমারও এসছে আমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটাও খুব ভালো রেসপন্স পাবো, অনেকের ভালোবাসা পাবো। তো অবশ্যই বলবো পুরো ভিডিওটা আজকে দেখার জন্যে।
একদমই,
হ্যাঁ, আর যেহেতু সামনে ঈদ প্লাস পয়লা বৈশাখ রয়েছে, সেহেতু আমাদের শপে আজকে রয়েছে দারুণ দারুণ ধামাকাদার অফার রয়েছে। যেহেতু সামনে ঈদ প্লাস পয়লা বৈশাখ, আমাদের আজকে মেনলি অফার দেওয়া হচ্ছে ছাপা প্লাস ফেন্সির মধ্যে। এছাড়া তো সব রকম আইটেম রয়েছে, লুঙ্গি, গামছা, শাড়ি, নাইটি সব রকম রয়েছে, শার্ট, সব ধরনের আইটেম পেয়ে যাবেন। তো আজকে যে ধামাকাদার অফার থাকছে সেটা হচ্ছে আঠারোশো টাকায় আপনারা কুড়ি পিস ছাপা পেয়ে যাবেন, মাত্র মাত্র আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো টাকায়
এছাড়া থাকছে ফ্রেশ এছাড়া থাকছে ফ্রেশ ফেন্সি শাড়ি, সেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র ছশো নিরানব্বই টাকায় পঁচিশ পিস শাড়ি।
পঁচিশ পিস।
মাত্র ছশো নিরানব্বই টাকা আপনার পঁচিশ পিস শাড়ি, যেটা কিন্তু খুব মানে কম অফারেই থাকে, সেহেতু uma saree house দিচ্ছে এরকম অফার। তো অবশ্যই বলবো সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।
একদমই,
এছাড়া আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি তো অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে তো আমি আর কিছু বলবো না, যারা কাস্টমার আগেকার তারা তো অবশ্যই জানে ক্যাশ অন ডেলিভারি কীভাবে নিতে হবে, সেটাও আমি ভিডিওর মাঝখানে হ্যাঁ আর সেটা আমি ভিডিওর মাঝখানে বলে দেবো।
মানে শাড়ি হাতে পেয়ে তারপর টাকা দেবেন।
এছাড়া আমাদের এখানে যারা ভাবছেন এক পিস নেবেন ইউজের জন্য, তো তারা অবশ্যই নিতে পারেন। সেটাও আমি কি করে নেবেন আমি সেটা পুরো ডিটেলস আমি ভিডিওর মাঝখানে, হ্যাঁ এক পিস শাড়িও বাড়িতে বসে নিতে পারবে।
মানে এক পিস শাড়িও বাড়িতে বসে কিনতে পারবে। আচ্ছা,
সেক্ষেত্রে আপনাকে ভিডিওটা দেখতে হবে কিভাবে নেবেন, আমি পুরোটাই বলে দেবো।
ওকে, শপের অ্যাড্রেসটা একটু বলবেন?
শপের অ্যাড্রেসটা রয়েছে নদিয়ার santipur, একদম বাইপাস বিএড কলেজের পাশে, একদম proper address bypass B Ed college বললে যে কেউ দেখিয়ে দেবে।
একদম প্রপার।
প্লাস যারা বাসে আসছেন, বাস স্ট্যান্ড থেকে দু মিনিটের হাঁটা পথ, মাত্র দু মিনিটের হাঁটা পথ, হ্যাঁ খুব সুবিধা হবে বাসে আসলে।
বাহ, মানে খুব সুবিধা হবে।
আর যারা ট্রেনে ট্রেনে আসবেন তারা যে কোনো ক্রমে শিয়ালদা এসে শিয়ালদা টু santipur লোকাল ধরবেন, santipur এসে নামবেন। নেমে কেউ যদি ভাবছেন আসতে ভয় পাচ্ছেন, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকছে, একবার কল করে নেবেন, আমাদের শপ থেকে গিয়ে লোক পুরো গাইড করে নিয়ে আসবে।
ওকে, তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
হ্যাঁ, আজকে ভিডিও কালেকশন আমি দেখানো শুরু করছি। ফার্স্ট দেখাবো আমি হ্যান্ডলুম থেকে আজকের ভিডিও স্টার্ট করব, তো অবশ্যই দেখতে থাকুন পুরো ভিডিওটি। করছি হ্যান্ডলুমের মধ্যে মাত্র মাত্র একশো চল্লিশ টাকাতে আপনারা এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন উইথ বিপি, এরকম হ্যাঁ উইথ বিপি চোদ্দ হাতের শাড়ি এরকম পেয়ে যাবেন স্বস্তিকের মধ্যে একশো চল্লিশ টাকায়, মাত্র মাত্র একশো চল্লিশ টাকায়।
উইথ বিপি দিদি একশো চল্লিশ টাকায়
এর কালার অপশন প্রচুর রয়েছে, ঠিক আছে, কালার অপশন নিয়ে আপনাদের ভাবতে হবে না। এরপরে আমি একটা দেখিয়ে দিচ্ছি বেগমপুরির মধ্যে, দেখুন হ্যাঁ একদম ইউনিক ডিজাইনের মধ্যে, সামার সিজন আছে সেহেতু হ্যাঁ সেহেতু খুব ভালো চলবে।
বেগমপুরি। আর সামার আসছে যেহেতু খুব ভালো চলবে।
দেখুন আঁচলটা এরকম গোলাপির মধ্যে কাজ করা রয়েছে, আর অল বডি সাদার মধ্যে এরকম গুটি করা রয়েছে। এর দাম থাকছে মাত্র মাত্র দুশো নব্বই টাকা উইথ বিপি, হ্যাঁ উইথ বিপি রয়েছে।
দুশো নব্বই টাকায়,
এর কালার অপশনও অনেক পেয়ে যাবেন আপনারা, দশ বারোটা তো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর আরেকটা দেখিয়ে দিচ্ছি বেগমপুরির মধ্যে, পুরো শাড়িটা এরকম প্লেনের মধ্যে যাচ্ছে, আর পাড়ের কাজটা দেখুন একটা বড় পাড় একটা ছোট পাড় থাকছে। এরও দাম থাকছে মাত্র মাত্র দুশো নব্বই টাকা উইথ বিপি থাকছে।
দুশো নব্বই,
হ্যাঁ, এরপরে একটা দেখিয়ে দিচ্ছি ইউনিক কালেকশন, একদম ইউনিক, হ্যাঁ সিকোয়েন্সের মধ্যে পুরো শাড়িতে, হ্যাঁ সামনে ঈদ আসছে, চৈত্র সেল রয়েছে, সব মিলিয়ে খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে।
একদম ইউনিক কালেকশন। আর সামনে ঈদ আসছে, চৈত্র সেল রয়েছে।
অল ওভার শাড়ি এরকম থাকছে, উইথ বিপি থাকছে।
ওকে,
এরপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি হ্যান্ডলুমের ভেতরে, দেখুন পুরো প্লেন প্লেন খাদির ওপরে দেখিয়ে দিচ্ছি এগুলো, আঁচলে পমপম বাঁধা থাকছে, এগুলো উইথ বিপি থাকছে, ঠিক আছে।
বাহ, একদম প্লেনের মধ্যে।
হ্যান্ডলুম, হ্যাঁ একদম প্লেনের মধ্যে আঁচলে পমপম বাঁধা, যেহেতু সামনে গরম রয়েছে সেহেতু খুব সুন্দর একটা কালেকশন, একদম সফটের মধ্যে মাত্র মাত্র একশো নিরানব্বই টাকায়, মাত্র মাত্র একশো নিরানব্বই টাকায়।
আর দিদি বলছি বিলিং এর উপর তো ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ বিলিং এর ওপর ডিসকাউন্ট হয়ে যাবে। এছাড়া আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছেন। আর যারা ভাবছেন বাড়িতে বসে এক দু পিস নেবেন তো তাদের ক্ষেত্রেও বলবো একবার যোগাযোগ করুন ফোন করে। এই যাচ্ছে আরও একটা শাড়ি, দেখুন অল ওভার শাড়ি এরকম গুটির কাজ করা থাকছে হ্যান্ডলুমের ভেতরে, আর পাড়টা জাস্ট দেখুন কতটা গ্লেজি থাকছে, ঠিক আছে, খুব সুন্দর কাজের মধ্যে থাকছে পাড়টা। এরপরে আরও একটা আমি শাড়ি দেখিয়ে দিচ্ছি, যেহেতু সামনেই পয়লা বৈশাখ রয়েছে সেহেতু আমি আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখুন সাদা লালের মধ্যে খুব সুন্দর একটা পয়লা বৈশাখের জন্য খুব, হ্যাঁ খুব সুন্দর একটা, হ্যাঁ বারো মাস তো সেল থাকে, পুজো মানে পুজোর জন্য খুব ভালো একটা কালেকশন থাকছে এটা।
সাদা লালের মধ্যে, এটা তো বারো মাস সেল থাকে।
এরপরে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি হ্যান্ডলুমের ভেতরে, একটা হ্যান্ডলুমের ভেতরে দেখিয়ে দিচ্ছি, এটাও এটাও পুরো উইথ বিপি রয়েছে, চোদ্দ হাতের শাড়ি, এটাও খাদির মধ্যে যাচ্ছে, আঁচলটা এরকম জরির কাজ করা থাকছে, আর অল বডি থাকছে প্লেন। এর দাম থাকছে মাত্র আর মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা।
দুশো নব্বই,
আরেকটা দেখিয়ে দিচ্ছি পয়লা বৈশাখের জন্য, যেহেতু সামনেই পয়লা বৈশাখ রয়েছে সেহেতু আলপনার মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আলপনার মধ্যে এরকম পুরো শাড়িটা এরকম ডিজাইনের মধ্যে যাবে, হ্যাঁ প্রিন্টের মধ্যে রয়েছে, মাত্র আর মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা।
মানে দারুণ একটি ডিজাইন কিন্তু করা রয়েছে। দুশো নব্বই টাকা,
এরপরে আমি কিছুটা মাসলিন টাইপের একটা প্রিন্টেড খাদি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে শাড়ির কাজটা দেখুন অল ওভার এরকম প্রিন্টের মধ্যে যাচ্ছে, মাসলিন প্রিন্টের মধ্যে যাচ্ছে। এর দাম থাকছে মাত্র আর মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। আর দিদি বলছি অফারের শাড়িগুলো কখন দেখতে পারবো?
অফারের শাড়িগুলো আমি একটু ভিডিওর মাঝখানে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা কালেকশন দেখতে থাকুন, এখনও তো প্রচুর কালেকশন দেখানো বাকি রয়েছে, হ্যাঁ ইউজ রয়েছে।
আচ্ছা, কালেকশন হিউজ রয়েছে কিন্তু আজকে,
এরপর আমি দেখিয়ে দিচ্ছি সফট সফট জামদানির ভেতরে, দেখুন এই একটা যাচ্ছে সাদা লালের ভেতরে সফট জামদানি, অল ওভার কাজ করা থাকছে, অল ওভার কাজ থাকছে।
অল ওভার কাজ করা রয়েছে।
জাস্ট দেখুন খুব সুন্দর কাজের মধ্যে, দাম থাকছে মাত্র মাত্র দুশো কুড়ি টাকা, হ্যাঁ দুশো কুড়িতে পুরো রেশম বাই রেশম।
দুশো কুড়িতে, এটা তো তিনশো টাকার উপরে সেল থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এছাড়া যারা বাড়িতে বসে ব্যবসা করবেন তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও দামটা একটু কমে যাবে। অবশ্যই সেক্ষেত্রে আমাদের শপে আসতে হবে, বা যারা আসতে পারছে না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে শাড়ি নিতে পারবে। এই যাচ্ছে একটা লতা জামদানি, অল ওভার এরকম থাকছে, অল ওভার পুরো অল ওভার শাড়ি এরকম থাকছে।
এসকে লতা।
হ্যাঁ, এসকেলতা। আর এই শাড়িগুলো মানে পুরো রং গ্যারান্টি থাকছে, প্লাস এর আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন, একদম একদম সুন্দর সুন্দর কালারের মধ্যে চলে আসবে। এরপরে একটা দেখিয়ে দিচ্ছি আমি হাজার গুটির মধ্যে, অল ওভার পুরো এরকম হাজার গুটি থাকছে।
হ্যাঁ দেখান,
যারা ভাবছেন বাড়ি বসে ব্যবসা করবেন তো তাদেরকে বলবে এটা খুব ভালো সময়, যেহেতু সামনে ঈদ প্লাস পয়লা বৈশাখ রয়েছে, তারা অবশ্যই এখন থেকে ব্যবসাটা শুরু করতে পারেন। এই যাচ্ছে অল ওভার হাজার গুটির মধ্যে, দাম থাকছে মাত্র মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা হাজার গুটির মধ্যে।
দুশো ষাট টাকায় হাজার গুটি,
এরপর আমি দেখিয়ে দিচ্ছি হার্ডের মধ্যে, খুবই প্রচলিত একটা কালেকশন হার্ডের মধ্যে দেখিয়ে দিচ্ছি আমগুটি। হ্যাঁ, খুবই কমন একটা, আপনারা কত দিয়ে আমগুটি কিনেছেন জানি না, তবে uma saree house দেবে খুবই কম প্রাইসের মধ্যে।
মানে সব একদম ডিসকাউন্টের মধ্যে,
হ্যাঁ, সব ডিসকাউন্টের মধ্যে, যেহেতু সামনে চৈত্র সেল রয়েছে প্লাস ঈদ রয়েছে, সেহেতু ডিসকাউন্টে চলে আসবে। আর এই যাচ্ছে পুরো শাড়িটা, দেখুন পুরো শাড়িটা অল ওভার এরকম কাজের মধ্যে যাচ্ছে।
অল ওভার কাজের মধ্যে।
দাম থাকছে মা হ্যাঁ দাম থাকছে মাত্র আর মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা আপনার রেশম বা রেশম জামদানি পেয়ে যাবেন।
যদি আরেকটু খুলে দেখান, একশো আশি টাকায় একদম প্রপার ওয়ার্কিং থাকবে।
হ্যাঁ, একদম প্রপার ওয়ার্কিং থাকবে। এরপরে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে, এটা হচ্ছে সফটের মধ্যে থাকছে এরকম।
আর সফটের মধ্যে তো হিউজ ভ্যারাইটি রয়েছে,
হ্যাঁ, সফটের মধ্যে হিউজ ভ্যারাইটি রয়েছে, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, যতটা সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা অল ওভারের মধ্যে যাচ্ছে এরকম সফটের মধ্যে। এরপরে আমি একটা দেখিয়ে দিচ্ছি একদম সিম্পলের মধ্যে, কিন্তু খুব লাইট কালারের মধ্যে হয় এই জামদানিগুলো।
মানে একদম স্ট্যান্ডার্ড বলা যায়।
হ্যাঁ হ্যাঁ একদম এগুলো সব লাইট কালারের মধ্যে হয়। দেখুন অল ওভার শাড়ি এরকম যাচ্ছে, অল ওভার শাড়ি এরকম ভি কাজের মধ্যে যাচ্ছে, জিগজ্যাগের মধ্যে যাচ্ছে, মাত্র মাত্র চারশো ষাট টাকা, মাত্র মাত্র চারশো ষাট টাকা।
জিগজ্যাগ,
এছাড়া আপনারা এরকম ধরনের জামদানি পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো ষাট টাকায়, মাত্র আর মাত্র একশো ষাট টাকায় আপনার এরকম রেশম বাই রেশম, হ্যাঁ এরকম রেশম বাই রেশম এরকম জামদানি পেয়ে যাবেন।
একশো ষাট টাকায়,
এই যাচ্ছে আঁচল পোর্শন, এই যাচ্ছে ভেতর পোর্শন, এরকম একশো ষাট টাকায় আপনারা কিন্তু এরকম রেশম জামদানি পেয়ে যাবেন।
ওকে,
এরপরে আমি একটা দেখিয়ে দিচ্ছি তাঁতের মধ্যে, যেহেতু সামনে গরম চলে আসছে, যেহেতু ঈদ রয়েছে, পয়লা বৈশাখ রয়েছে, সেহেতু আমি একটা তাঁতের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে তাঁতের অল ওভার কাজের মধ্যে যাচ্ছে, এরকম তাঁত অল ওভার কাজের মধ্যে যাচ্ছে। দাম থাকছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে যাচ্ছে।
তিনশো পঞ্চাশ টাকা
এরপরে আমি একটা দেখিয়ে দেবো অর্গ্যানজার মধ্যে একটা, হ্যাঁ অর্গ্যানজার মধ্যে অল ওভার কাজের মধ্যে এরকম যাবে, অল ওভার কাজের মধ্যে কালার কালার অপশন প্রচুর রয়েছে, ঠিক আছে, এর কালার অপশন অনেক রয়েছে।
অর্গেনজার মধ্যে।
এরপরে আমি একটা দেখিয়ে দিচ্ছি মিনাকারির ভেতরে, খুব কমন একটা শাড়ি, মিনাকারির ভেতরে দেখিয়ে দিচ্ছি, ডুয়েট কালারের ভেতরে। আঁচলটা যাবে এরকম অরেঞ্জ কালার, কুচি যাবে হচ্ছে গ্রিন কালারের মধ্যে যাবে।
ওকে, আর এছাড়া তো কালার অপশন কিন্তু প্রচুর রয়েছে।
হ্যাঁ, এছাড়া কালার অপশান রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকায় আপনারা এরকম মিনাকারি জামদানি পেয়ে যাবেন।
দুশো ষাট টাকায়,
এরপর আমি যে ভিডিও শুরুতে অফার বলেছিলাম ছশো নিরানব্বই টাকায় পঁচিশ পিস ফেন্সি শাড়ি, এই থাকছে স্যাম্পেল। এরকম ধরনের আপনারা পঁচিশ পিস শাড়ি মাত্র মাত্র ছশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন।
মানে একদম চিপ প্রাইসের মধ্যে।
হ্যাঁ, একদম চিপ প্রাইসের মধ্যে, যেহেতু যেহেতু সামনে চৈত্র সেল রয়েছে প্লাস ঈদ রয়েছে। এরপরে যে ছাপার অফারটা বলেছিলাম কুড়ি পিস আঠারোশো টাকায়, এই যাচ্ছে ছাপা কুড়ি পিস আঠারোশো টাকায়।
এটা এটা সুতির হবে তো,
হ্যাঁ, এরকম সুতির রয়েছে, পুরো পিওর সুতির মধ্যে রয়েছে কুড়ি পিস ছাপা, আপনার মাত্র মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
মানে সতেরোশো
হ্যাঁ, সতেরোশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন।
সতেরোশো নিরানব্বই টাকায়,
এরপরে আমি দেখিয়ে দিচ্ছি তাঁতের মধ্যে। এই যাচ্ছে তাঁতের মধ্যে। তাঁত এখানে আমাদের শুরু হচ্ছে মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে শুরু, মাত্র দেড়শো টাকা থেকে শুরু।
দেড়শো টাকায় তাঁতের শাড়ি। বাহ,
তাঁতটা দেখুন এরকম পুরো অল ওভার এরকম থাকছে তাঁতটা, মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে। এরপরে দেখিয়ে দিচ্ছি আর একটা তাঁত, এটা থাকছে মাত্র আর মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা এরকম তাঁত পেয়ে যাবেন।
দুশো দশ,
তাঁতেরও হিউজ স্টক রয়েছে, হিউজ কালার রয়েছে, ঠিক আছে, অনেক ধরনের কালার রয়েছে, পুরো পাক্কা বারো হাত প্লাস রং গ্যারান্টি থাকছে। এরপরে আমি দেখিয়ে দেবো কিছু সিল্কের আইটেম। এই হচ্ছে কাঞ্জিবরমের মধ্যে যাচ্ছে, এরকম অল ওভার শাড়ি, এরকম কাঞ্জিবরম যাচ্ছে, অল ওভার ও কাজের মধ্যে যাচ্ছে, আঁচল পোর্শনটা এরকম যাচ্ছে। এর দাম থাকছে মাত্র আর মাত্র ছশো কুড়ি টাকা, মাত্র ছশো কুড়ি টাকা।
ছশো কুড়ি,
এরপর আমি দেখিয়ে দিচ্ছি সফটের মধ্যে করাত জামদানি, করাতের মধ্যে থাকছে মোটিভটা দেখুন, অল ওভার শাড়ি এরকম যাবে, all over sari, all over sari এরকম কাজের মধ্যে যাবে।
all over.
উইথ এটা হচ্ছে আপনার রং অনেকগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো এটা কি, এটা কালার ভ্যারাইটি থাকবে
হ্যাঁ হ্যাঁ প্রচুর, এছাড়া আরও কালার ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে, আরও অপশান রয়েছে। আমি সিল্কের আইটেম কিছু দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে মালবেরি শুরু হচ্ছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা থেকে, মাত্র সাড়ে তিনশো টাকা থেকে আপনার মালবেরি পেয়ে যাবেন, মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা থেকে।
মাত্র সাড়ে তিনশো টাকায়,
এখন আরও একটা কালার রয়েছে, অনেকগুলো কালার অপশান রয়েছে, ঠিক আছে। এরপর আমি আর একটা সিল্কের আইটেম দেখিয়ে দিচ্ছি, উইথ ক্যাটলগ এরকম থাকছে, দেখুন উইথ ক্যাটলগ এরকম সেম টু সেম থাকছে, হ্যাঁ উইথ ব্যাক প্যাকিং থাকছে।
with back packing,
আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি শাড়িটা। এই যাচ্ছে শাড়ির কাজটা পুরো দেখুন, আঁচলে কি সুন্দর পমপম করা রয়েছে, সুন্দর একটা পমপম করা রয়েছে আঁচলে, উইথ বিপি রয়েছে, উইথ বিপি থাকছে। যারা ভাবছেন বাড়ি বসে ব্যবসা করবেন তো তাদের জন্য এটা খুব ভালো সময়, সেহেতু আমি অবশ্যই বলবো একবার উমা শাড়ি হাউসে এসে যোগাযোগ করুন। আর যারা আসতে পারছেন না তারা বাড়ি বসে আমাদেরকে একবার ভিডিও কল করুন, আমরা পুরোটা গাইড করে নেবো। এই আর একটা যাচ্ছে ব্যাক প্যাকিংয়ের মধ্যে, অল ওভার কাজের মধ্যে যাচ্ছে, এটা অল ওভার কাজের মধ্যে উইথ ক্যাটলগ, দেখুন একবার দেখিয়ে দিচ্ছি, উইথ ক্যাটলগ এরকম থাকছে, হ্যাঁ সেম টু সেম ক্যাটলগ থাকছে।
same to same catalogue.
আমি শাড়িটা একবার খুলে দেখিয়ে দিচ্ছি। যারা ভাবছেন এক দু পিস নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ভাবছেন আসবেন তাদেরকে অবশ্যই বলবো একবার এসে উমা শাড়ি হাউসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন এখানে কতটা কম প্রাইসের মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। এই যাচ্ছে শাড়ি, শাড়ির পুরো কাজটা দেখুন, আঁচল, হ্যাঁ ভেতরে মিনা করা থাকছে, অল বডি সেম এরকম কাজের মধ্যে যাচ্ছে।
বাহ, ভেতরে মিনা করা থাকবে।
আঁচল এর এর প্রাইস থাকবে মাত্র আর মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, হ্যাঁ মাত্র চারশো টাকার মধ্যে থাকবে।
কত প্রাইস থাকবে এগুলো? অনলি ফোর হান্ড্রেড। ওকে,
এই যাচ্ছে একটা সিল্কের মধ্যে উইথ ক্যাটলগ এরকম থাকছে, ঠিক আছে, উইথ ক্যাটলগ এরকম থাকছে। আমি শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি।
আর সব কিন্তু একদম ব্র্যান্ডেড আইটেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ সব একদম ব্র্যান্ডেড, একদম গ্যারান্টি আইটেম থাকবে। এই যাচ্ছে সিল্কের মধ্যে অল ওভার শাড়িটা দেখুন এরকম যাচ্ছে, অল ওভার শাড়ি এরকম কাজের মধ্যে যাচ্ছে। দাম থাকছে মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকায় আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন।
তিনশো চল্লিশ।
এরপরে আর একটা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে শাড়ি, আর একটা সিল্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি, উইথ বিপি থাকছে, ঠিক আছে, এগুলো সবকটারই উইথ বিপি থাকছে।
দেখে নিন শাড়ির কাজটা জাস্ট একবার দেখে নিন। আর যারা ভাবছেন যে আসতে পারবেন না তাদেরকে অবশ্যই বলবো আপনারা বাড়ি বসে আমাদের সাথে যোগাযোগ করুন, মাল আপনার হাতে পৌঁছাবে, তারপর আপনারা টাকা পেমেন্ট করবেন। ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল তো রয়েছে, আমি বারবার বলছি। এই যাচ্ছে শাড়ি পুরো কাজটা দেখুন এরকম যাচ্ছে, উইথ বিপি রয়েছে।
ওই দুটি
হ্যাঁ, এর কালার অপশানও ছ ছটা কালার অপশান আপনারা পেয়ে যাবেন। তো এরপর আমি একটা অল ওভার জামদানির মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি। অল ওভার জামদানি দেখুন, পুরো ব্ল্যাক কালারের মধ্যে, তার মধ্যে রেড আর ইয়েলো গ্রিন দিয়ে কাজ করা রয়েছে। এই যাচ্ছে অল ওভার শাড়িটা, জাস্ট দেখুন পুরো অল ওভার কাজ রয়েছে, কোথাও কোনো গ্যাপ নেই। এর দাম থাকছে মাত্র আর মাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকার মধ্যে আপনি এরকম সুন্দর জামদানি পেয়ে যাবেন।
হাজার টাকা,
এরপর আমি একটা কাতানের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কাতান, কাতান সিল্ক, কাতান সিল্কের বিভিন্ন রকম কালার রয়েছে। অবশ্যই আপনারা এই শাড়ি পেয়ে যাবেন মাত্র আর মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় আপনার কাতান কাতান বেনারসি পেয়ে যাবেন, মাত্র আর মাত্র সাতশো টাকায় কাতান বেনারসি পেয়ে যাবেন।
সাতশো টাকা।
আর একটা হার্ডের অল ওভার কাজের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি।
আর জামদানির মধ্যে তো হিউজ ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, jamdani হিউজ ভ্যারাইটি রয়েছে। দেখুন অল ওভার কাজের মধ্যে একটা সুন্দর কাজের মধ্যে রয়েছে, কোথাও কোনো গ্যাপ থাকবে না। এর দাম থাকছে মাত্র আর মাত্র নশো নিরানব্বই টাকা, মাত্র নশো নিরানব্বই টাকা থাকছে এর দাম।
নশো নিরানব্বই,
এরপরে আমি একটা বাংলাদেশ জামদানি দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখিয়ে দিচ্ছি একটা বাংলাদেশ জামদানি। দেখুন কতটা সুন্দর পাড়ের কাজের মধ্যে রয়েছে, অল বডি এরকম গুটির মধ্যে যাচ্ছে অল বডি। এর দাম থাকছে মাত্র আর মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা আপনি এরকম বাংলাদেশ জামদানি পেয়ে যাবেন।
চারশো আশি,
তো অবশ্যই বলবো একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়। আমাদের এখানে এরকম এরকম ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো টাকায়, মাত্র।
মানে কম প্রাইসের মধ্যে
হ্যাঁ, কম প্রাইসের মধ্যে পেয়ে ব্র্যান্ডেডের মধ্যে রয়েছে একদম নতুন শাড়ি, মাত্র মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। এছাড়া আমাদের এখানে লুঙ্গি রয়েছে, দেখুন লুঙ্গি এরকম বান্ডিল বান্ডিল আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো দশ টাকা থেকে আমাদের এখানে লুঙ্গি শুরু।
একশো দশ টাকা থেকে,
হ্যাঁ, একদম ব্র্যান্ডেড কোম্পানির লুঙ্গি। এছাড়া আমাদের এখানে গামছা পাবেন মাত্র আর মাত্র পঁচিশ টাকা থেকে গামছা পেয়ে যাবেন।
মাত্র পঁচিশ টাকায়,
হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা থেকে আপনার গামছা পেয়ে যাবেন। এছাড়া আমি আরও একটা আরও একটা সিল্কের কাঞ্জিবরম দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর রেড আর হলুদ কালারের মধ্যে রয়েছে। দাম থাকছে মাত্র আর মাত্র ছশো কুড়ি টাকা, দাম থাকছে মাত্র ছশো কুড়ি টাকা।
ছশো কুড়ি,
এরপর ছাপার মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দেবো। এই যাচ্ছে রাশির মধ্যে এরকম উইথ ক্যাটলগ পাঁচ পিসের সেট হবে, পাঁচ পিসের সেট হবে মাত্র আর মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র মাত্র একশো পঁচিশ টাকা। এই যাচ্ছে আরও একটা আরও একটা শাড়ি শাড়ি যাচ্ছে ছাপার মধ্যে, পুরো পিওর সুতির মধ্যে যাচ্ছে। দাম থাকছে মাত্র আর মাত্র মাত্র আর মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। এরপর হ্যাঁ সত্তর টাকা।
মাত্র সত্তর টাকায়।
এর হ্যাঁ হকার ভাইদের জন্য হ্যাঁ খুব ভালো আইটেম রয়েছে মাত্র সত্তর টাকায়।
মানে এটা তো মানে হকার ভাইদের জন্য একদম ফেভারিট আইটেম থাকবে।
এরপর আমি একটা দেখিয়ে দিচ্ছি বন্ধনের মধ্যে উইথ ক্যাটালগ, এরকম সেম টু সেম যাবে, অনেক রকম ডিজাইন অনেক রকম কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র আর মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা। এরপরে মিনুর মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন মিনুর মধ্যে উইথ ক্যাটালগ এরকম সেম টু সেম দাম থাকছে, সেম টু সেম থাকছে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি তসরের মধ্যে একটা কালেকশন, আজকের ভিডিও লাস্ট কালেকশন থাকছে তসরের মধ্যে। হ্যাঁ কালেকশন প্রচুর রয়েছে, সব দেখানো সম্ভব নয়, সেহেতু আজকে লাস্ট কালেকশন থাকছে এটা তসরের মধ্যে অল ওভার কাজের মধ্যে থাকছে।
অ্যাকচুয়ালি কালেকশন তো প্রচুর রয়েছে, সব দেখানো সম্ভব না। একদম
দাম থাকছে মাত্র মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় তসর চলে আসবে।
মাত্র পাঁচশো টাকা চলে আসবে। আর এর থেকে কমের কমের মধ্যেও তো থাকবে অবশ্যই।
এর থেকে হ্যাঁ কমের মধ্যে সাড়ে চারশো টাকার মধ্যে তসর চলে আসবে, এর থেকে কম তিনশো টাকার মধ্যে চলে আসবে। তো অবশ্যই আমি সবাইকে বলবো একবার উমা শাড়ি হাউসে এসে ভিজিট করার জন্য। আর যারা আসতে পারছে না তাদের তো বাড়ি বসে হোয়াটসঅ্যাপে মাল দেখার সুবিধা রয়েছে। এছাড়া আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি রয়েছে, আপনি মাল হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন, কোনো ভয় নেই। তো আমাদের লোকেশনটা আমি আর একবার বলে দিচ্ছি, নদিয়ার santipur, একদম বাইপাস বিএড কলেজের পাশেই একদম। তো সবাইকে বলবো যে একবার এসে যোগাযোগ করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।